আপনারা অনেকেই আছেন কোরআন মাজিদ পড়তে পারেন কিন্তু তাজবিদ সহ সহি শুদ্ধ করে পড়তে পারেন না। আবার অনেকেই আছেন কোরআন মাজিদ পড়ে ভুলে গেছেন, অর্থাৎ সুন্দরভাবে আপনি তেলাওয়াত করতে পারেন না। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা তাজবিদের নিয়ম সহকারে কোথায় কত আলিফ টান হবে, কিভাবে গুণনা হবে, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ এই কোর্সের মাধ্যমে। তো যদি আপনাদের কাছে এই কোর্সটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই মানে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা শুরু করি। আমরা শিখব সূরাতুল বাকারা, অর্থাৎ সূরাতুল বাকারা থেকে আমরা কোরআন মাজিদটা শেখানোর চেষ্টা করব। তো আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে প্রত্যেকটা মাদ, গুন্না, তাজবিদ, অর্থাৎ কীভাবে আমরা টানগুলো দেবো প্রত্যেকটা বিষয় আপনাদেরকে শিখিয়ে দিব, খাতা কলমে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। তো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, আলিফ লাম মিম। এখানে লাম লামে চার টান দিতে হবে, চার টান দিয়ে মিমটাকে ধরতে হবে, কারণ মিমের উপর তাসিদ আসছে। তারপর মিমে আসে গুণনা করতে হবে, গুণনা করে আবার মিমেও চার টান দিতে হবে। এটা কিভাবে হয়েছে আমি আপনাকে বোঝাই, আপনারা হয়তো এটা অনেকে বোঝেন না। দেখুন আমি এখানে বুঝিয়ে দিই আপনাদেরকে। আলিফ টান হবে না, আলিফ, কিন্তু এই যে লামটা, এই লামটা যদি আমরা ভাঙ্গাই তাহলে এরকম হবে, লাম আলিফ জবর লা, তারপর লাস্টে এখানে মিম আসছে, মানে মিম সাকিন হবে। এখানে একটা দেখুন মদের হরফের পরের হরফ আমরা মিম সাকিন ধরতেছি, তো এরকমভাবে যদি মদের হরফের পরের হরফে মিম সাকিন হয় তাহলে সেই হরফটা কী হয়, চার আলিফ টান হয়, চার আলিফ, চার আলিফ টান হবে। আলিফ লাম, তারপর হলে মিম, মিমটা যখন ভাঙে এরকম মিম ইয়া, এরকম মিম ইয়া যে মি, এখানে মিম সাকিন। তো এখানে দেখুন মদের হরফের পরের হরফে মিম সাকিন আসছে, মানে জজমালা হরফ আসছে আর কি। তো এরকমভাবে যদি আমরা পড়ি, মানে এরকম যদি হরফটা আসে জবর ওপর খালি আলিফ মানে মদের হরফ, জেরের পর জজমালা ইয়া মদের হরফ, অথবা এরকম পেশের পর জজমালা ওয়াও, এটাও কিন্তু মদের হরফ। নুন যদি আমরা উচ্চারণটা করি, এই যে নুন, এটা হচ্ছে নুন, এই যে নুন। তো এরকম যদি আসে তাহলে সে হরফগুলোতে চার আলিফ পরিমাণ টানতে হয়, চার আলিফ টান দিয়ে আমরা সেখানে পড়ি। তো এখানে আমি বলছি লামের চার আলিফ টান হবে, কেন তার টান হবে? কারণ লামটা যদি আমরা ভাঙ্গাই তাহলে লাম আলিফ জবর লা, তারপর মিম সেকেন্ড হয়। তো এরকমভাবে লাতে চার আলিফ টান দিয়ে মিমটাকে ধরতে হবে, লাম এরকম। ঠিক একইভাবে এটা মিম, মিম, এরকমভাবে পড়তে হয়। তো এই হচ্ছে হরফের টান। আর আলিফ যদি আমরা পড়ি, মানে আলিফটা যদি ভাঙ্গাই তাহলে হামজা জবর আ, লাম, তারপরে ফাজের লিফ। দেখুন এটা হচ্ছে সমান সমান আলিফ। এখানে দেখুন কোনো মদে হরফ নাই, কোনো টান নেই। হামজা জবর আ এটা হরকত, লাম ফাজের লিফ এটা জজমুল হরফ। তো এখানে টান দেওয়া যাবে না, আলিফে টান হবে না। আলিফে কি হবে না? টান হবে না, হবে না। তবে লাম চার টান হবে, মিম চার টান হবে। কেন টান হবে আপনারা বুঝতেই পারছেন। এখন আসেন গুন্নাটা কেন হবে। গুন্নাটা এই যে তাসদিদ আসার কারণে গুন্নাটা হবে। তো এটা আমি আরেকটু ভাঙ্গাই তাহলে দেখুন লাম, এখানে আমি একটা চিহ্ন দিচ্ছি, চার টানের চিহ্ন, মিম সাকিন, আবার মিম, দেখুন আবার মিম সাকিন দিলাম, এখানে মিম সাকিন। তো মিম সাকিনের পরে কি আসছে? মিম আসছে না এখানে, মিম সাকিনের পরে মিম। তো আমরা কিন্তু শিখছি মিম সাকিনের পর মিম আসলে কি করতে হয়, সেই মিমে তাসদিদ দিয়ে গুন্না করে পড়তে হয়। এটা মনে আছে? মিম সাকিনের পর মিম আসলে কি করতে হয়? গুন্না করে পড়তে হয়। মানে এই মিমটা, এই মিমটা পড়া যাবে না, এই মিমটাকে ধরে গুন্না করতে হবে। লামে চার টান দিয়ে মিমটাকে ধরবো। আবার মদ হরফের পরে মোটা চিহ্ন বামে তাসদিদ আসছে, মদ হরফের পর মোটা চিহ্ন বামে তাসদিদ আসে, তাহলে সেটা কিন্তু মধ্যে মধ্যে লাজিম কালিম মুসাক্কাল হয়। তো এই জন্য আমরা লামে চালিফ টান দিব, চালিফ টান দিয়ে এই মিমটাকে ধরবো, লাম, তারপর মিমে গিয়ে কি করব? গুন্না করব, গুন্না করব, তারপরে মিমে আবার চালিফ টান দিব, মিম, এরকম। তাহলে উচ্চারণটা হবে লাম মিম। তো এটা হচ্ছে মূলত এরকম আলিফ লাম মিম, লামের একটা চিহ্ন থাকবে, তাসি থাকবে, মিমের উপরে চিহ্ন থাকবে। মানে সংক্ষেপে এটা লেখছে, কিন্তু ভাঙ্গায় লেখলে কিন্তু এরকমভাবে এটা আসবে, আলিফ লাম মিম এরকমভাবে আসবে। তো আপনারা বুঝতে পারছেন লামে কেন চার টান হচ্ছে, মিমে কেন চার টান টান হচ্ছে এবং গুন্নাটা কেন হচ্ছে। মিম সাকিনের পরে মিম আসার কারণে কিন্তু আমরা এখানে গুন্নাটা করতেছি, যদি ভাঙ্গে লিখি। তো এখানে তাই হয়েছে, দেখুন আলিফ লাম মিম, এরকমভাবে আপনাকে সুন্দর করে পড়তে হবে। একটা মিনিট, কি হল। তারপরে দেখুন জালিকাল, জাল খারা জবর জা, এটা খুবই সহজ। যদি হরফ পরে আমি এটা আপনাদের লেখে বোঝাই, সব কিছু লেখে বোঝাবো আপনাদেরকে, আমি সব কিছু লেখে বোঝাবো। দেখুন যদি হরফ উপরে এরকম খাড়া জবর, এরকম যদি খাড়া জবর থাকে, হরফের নিচে এরকম খাড়া জের থাকলে, হরফ উপরে এরকম উল্টা পেশ থাকলে এটাকে বলা হয় মাদের হরফ। এটা কি বলা হয়? মাদের হরফ বলা হয়।
আর মাদে হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। আরেকটা মাদ হচ্ছে যদি জবরের পর এরকম খালি আলিফ আসে, পেশের পর জজমালা ওয়াও আসে এবং জেরের পর জজমালা ইয়া আসে, এটাও মাদ। দুটো এখানে মাদ, এই দুটাতে কি করতে হবে? এক আলিফ টেনে পড়তে হবে, এক আলিফ, এক আলিফ টান হবে। এখানে আপনার মনে রাখবেন অবশ্যই। যখন হরফ উপরে খাড়া জবর খাড়া উল্টা পেশ পাবেন, হরফ উপরে খাড়া জবর নিচে খাড়া জবর উপর উল্টা পেশ, আর হচ্ছে জবর উপর খালি আলিফ, পেশের পর জজমালা ওয়াও, জেরের পর জজমালা ইয়া আসলে টান দিবেন, এক আলিফ টান হবে, অবশ্যই টান দিয়ে পড়তে হবে। তাহলে আমরা এখানে কি করব? জাত এক আলিফ টান দিব। জালিকাল কাফ লাম জবর কাল, এ কাফ লাম করতে হবে, এটা হচ্ছে জজমালা হরফ। জালিকাল কাফজের কি তা খাড়া জবর তা, এখানে টান হবে, বা পেশবো। জালিকাল কিতাবু, বা পেশ বেটা কি? এটা হরকত। কিভাবে হরকত এটাও আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। হরকত হচ্ছে আমরা সবাই জানি যে এই যে মাদ, মাদ শিখলাম আমরা, ঠিক এরকমই হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলা হবে। আর হরকত উচ্চারণ কী করে পড়তে হবে? তাড়াতাড়ি, তাড়াতাড়ি পড়তে হবে, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় বা পড়তে হবে, কখনোই হরকত উচ্চারণ টেনে পড়া যাবে না। এই হরকত উচ্চারণ এবং মাদের উচ্চারণ দুটা কিন্তু একই, মাদের টান হবে আর হরকত উচ্চারণ টান দিয়ে পড়া যাবে না। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। জবর উপর খালি আলিফ, পেশের পর হলে ওয়াও, জের পর হলে ইয়া আসলে মাদের হরফ হবে, খাড়া জবর খাড়া উল্টা পেশ আসলে মাদের হরফ হবে, মাদের হরফ হলে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়, আর হরকত উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়, এটা আপনার অবশ্যই মনে রাখবেন। তাহলে এখানে দেখুন জালিকাল কিতা, তা এখানে বা পেশ এটা হরকত, টান দেওয়া যাবে না। একটাকে বুঝেছি, এক জবর যদি হরফ উপরে থাকে বা একটা জের অথবা একটা পেশ থাকে ওইটাই হরকত, হরকত তাদের পড়তে হবে। জালিকাল কি কাবজের কি, এটাও হরকত। জালিকাল কিতাবু, লাম আলিফ জবর লা, জবর পর খালি আলিফ সাথে মাদ এক আলিফ টান হবে। রয় আজবর রয়, বা জবর বা, রয় বা, ফাই আজেফি হাজিরি। আমরা এখানে থামবো। এখানে দুটো নিয়ম আছে দেখুন, এটা ওয়াকফের চিহ্ন, এটা ওয়াকফের চিহ্ন, দুটো কিন্তু ওয়াকফের চিহ্ন। এখানে দেখুন এই যে উপরে তিনটা ফোঁটা চিহ্ন আসছে, এখানে তিনটা ফোঁটা চিহ্ন আসছে। এটা মানে হচ্ছে যদি আপনি এখানে ওয়াকফ ধরেন তাহলে পড়তে হবে এরকম যালিকাল কিতাবু লা রাইব, এরকম পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ রয় আজবর রয়, এটা হচ্ছে লিনের হরফ। আমি আপনাকে ভালো করে বুঝিয়ে দিই এটা দেখে। লিনের হরফ, লিনের হরফ হলো দুইটা, এখানে লিখি আমি লিনের হরফ দুইটি, ওয়াও এবং হচ্ছে ইয়া। তো যখন জবরের পর জজমালা ওয়াও আসবে অথবা জবরের পরে জজমালা ইয়া আসবে তখন তাকে লিনের হরফ বলা হবে। যেমন বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই। লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হবে, তাড়াতাড়ি, এটা টেনে পড়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হয়, পড়তে হয়। কিন্তু এটা হচ্ছে আমরা বলছি এক লিপ টান হবে। কেন এক লিপ টান হবে এখানে? কারণ এটা হচ্ছে মদ্যেলিন। মদ্যেলিন কাকে বলে? যেমন বা ইয়া জবর বা, রয় ইয়া জবর রয়, রয় ইয়া জবর রয়, এটা লিনের হরফ না, কারণ জবর পর জজমালা ইয়া আসছে। তারপরে বা, বা জের বি, রয় বি, এখানে একটা ওয়াকফের চিহ্ন আসছে জিম, অথবা আমরা এরকম দিতে পারি, গোল চিহ্ন দিতে পারি, মনে করেন এটা ওয়াকফের চিহ্ন। তো ওয়াকফের অবস্থায় যদি হরফ পরে জবর জের পেশ, মানে হরফে জবর জের পেশ থাকে এবং দুই জের দুই পেশ থাকে, তাহলে সে হরফে কী হয়, সাকিন হয়ে যায়। তো এখানে যদি আমরা ওয়াকফ দিই তাহলে রয়, রয়তে আমরা এক লিফ পরিমাণ টান দিব, এক লিফ টান দিয়ে এই বাটাকে সাকিন করব। আর বার যেহেতু কলকলা হরফ, আমরা জানি কলকলা হরফ পাঁচটা, কলকলা পাঁচটি কি কি আপনারা অবশ্যই জানেন, কফ, ত, তারপরে বা, জিম, দাল। এই পাঁচটা হরফের উপরে যখন সাকিন থাকবে তখনই আমরা কলকলা করি। তো এখানে যেহেতু আমরা ওয়াকফের অবস্থায় বাটাকে সাকিন করে ফেলবো, তখন কিন্তু বাটা আমরা কলকলা করবো। তো এখানে যদি আমরা ওয়াকফ ধরি তাহলে বলতে হবে যালিকাল কিতাবু লা রাইব, এরকম পড়তে হবে। তারপরে ফিহি, এটা থেকে এই যে এই শব্দটা এই শব্দের সাথে মিলায় পড়তে হবে, যে আমরা এখানে ওয়াকফ ধরি ফিহি হুদাল্লিল মুত্তাকিন, এরকম পড়তে হবে। এখানে ফাই হাজির ফি, জেরে পজিশন এটা মাধ্যে হরফ, হাজির হি, ফিহি, হা পেশ হু, এই দালকে ধরবে, লামকে ধরবে। এখানে যে ইয়াটা, এটাকে বলা হয় ইয়া জায়দা বা অতিরিক্ত ইয়া বলা হয়, যা লেখার সময় লিখতে হয় কিন্তু পড়ার সময় পড়া আসে, পড়া যায় না আর কি। তো এখন আমরা ইয়াটা পড়বো না, এই নিয়মটা আমি পরে বলতেছি, তো আমি এটা একটু বলি। তো যদি আপনারা এখানে থামেন তাহলে রইব বলবেন, কিন্তু আমরা এখানে থামবো না, থামবো এইখানে। এখানে যদি আমরা থামি তাহলে আমরা এই দুইটা মিলাই পড়বো এরকম যালিকাল কিতাবু লা রাইবা ফিহ। এখানে আমরা থামলে এই ফিতে তিন আলিফ টান দিয়ে এই হাটাকে সাকিন করতে হবে। এটা কেন করতে হবে? এটা আমরা কিন্তু এখানে শিখছিলাম, জবর পর খালি আলিফ মধ্যে হরফ, পেশে পজমলা ওয়াও মধ্যে হরফ, জের পজমলা ইয়া মধ্যে হরফ, অথবা খারা জবর খারা উল্টা পেশ কি মধ্যে হরফ বলা হয়। তো এই মধ্যে হরফের পর যেমন ফাই ইয়াজের ফি, যেমন এই যে আমি এভাবে লিখি, সরি লেখাটা, আচ্ছা সরি, দেখুন আমি এখানে লিখি ফা ইয়াজের ফি, এটা হচ্ছে মধ্যে হরফ। আমি যদি এখন একসাথে লিখি ফা ইয়া তারপরে হা, এই যে একই কিন্তু এটা মাদ, এই যে ফা ইয়াজের ফি জেরের পর ইয়া, তারপরে হাজের হি আসছে, হাজের হি, এখানে একটা আমরা ওয়াকফ চিহ্ন দিলাম। তো এরকম যদি ওয়াকফের অবস্থায় যদি মানে মদের হরফের পরের হরফে যদি ওয়াকফের ওয়াকফের সাইনটা থাকে, তাহলে আমি কিন্তু আগেই বলছি ওয়াকফ ওয়াকফের অবস্থায় যে হরফটা থাকবে সে হরফটা কি যদি আমরা ওয়াকফ ধরি এটা কি হয়ে যায়, সাকিন হয়ে যায়। জবর জের পেশ অথবা দুই জের দুই পেশ থাকলে সেটা সেটা সাকিন হয়ে যাবে। আমরা এখানে যেহেতু জে জের পর জমলাই একটা মাদের হরফ, আর মাদের হরফের পরের হরফে যখন আমরা ওয়াকফ ধরবো তখন কি করতে হবে, এই ফিতে আমরা তিন আলিফ টান দিয়ে এই হাটাকে সাকিন করব। তো এখানে শিখছিলাম লিনের হরফের পরের হরফ ওয়াকফ ধরলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, আর যদি মাদের হরফের ক্ষেত্রে হয় তাহলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে এখানে যদি আমরা পড়ি তাহলে এরকম বলবো যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এরকম। তারপর হা পেশু, এখানে দেখুন তানভিনের দুই জবরের পর লাম আসছে, তো তানভিনের পর অথবা নুন সাকিনের পর, এটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দেই। দেখুন নুন সাকিন কাকে বলা হয়? নুন সাকিন বলা হয় যখন নুনের উপর সাকিন থাকে তখন এটাকে নুন সাকিন বলা হয়। আর তানভিন বলা হয় দুই জবর দুই জের, এটা হামজা আর কি, দুই পেশকে তানভিন বলা হয়, তানভিন, এটাকে তানভিন বলা হবে। তো এই নুন সাকিন বা তানভিনের পর যদি র অথবা লাম আসে, কি আসবে? র লাম আসলে কি করতে হবে? মিল করে পড়তে হবে, মিল করে পড়তে হবে এবং কি করতে হবে? গুণনা করা যাবে না, পড়তে হবে। তো এখানে একটু দেখুন, যদি দুই জবর দুই জের দুই পেশের পর র লাম আসে, এর উপর তাসদিদ থাকবে, তাসদিদ না থাকলে আমাদের তাসদিদ দিয়ে পড়তে হবে। এখান থেকে আমরা একটা জবর বাদ দিব, একটা জের দিয়ে, মানে একটা জবর দিয়ে মিলায় পড়বো। ঠিক একইভাবে একটা জের বাদ দিয়ে একটা জের দিয়ে পড়বো, একটা পেশ বাদ দিয়ে একটা পেশ দিয়ে পড়বো। আর নুন সাকিনের পর যদি আসে তাহলে নুন সাকিনটা বাদ দিয়ে আমাদের পড়তে হবে, এটা আমি শেখাবো। তো এখানে দেখুন দুই জবর পর লাম আসছে আর এখানে তাসদিদ আসছে, তাহলে আমরা এখানে কি করব? একটা জবর বাদ দিয়ে দিব, তাহলে আরেকটা জবর গিয়ে এখানে এখানের সাথে মিলবে। তো দাল লাম জবর দাল, এরকম হুদাল লাম লাম জিল্লিল, এটা জজমালা হরফ, হুদাল লিল মুত্তা, মিম তাপিস মুত্তা জবর তা মুত্তা, এটা তাসদিদ হরফ, এগুলো আপনারা বুঝছেন। হুদাল লিল মুত্তাকিনা, সেখানে এখানে যদি আমরা থামি তাহলে কি হয় দেখুন, জেরের পর জজমালা ইয়া একটা মাদে হরফ, মাদে হরফের পর হচ্ছে নুন জবর একটা হরকত, তারপরে যে ওয়াকফ বা থামার চিহ্ন। তো মদে হরফের পরের হরফে যখন আমরা ওয়াকফ ধরবো তখন কি করতে হবে? এই যে এটার মধ্যেই এখানে কিতে তিন আলিফ পরিমাণ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে, দেখুন উপর সাকিন চিহ্ন দিচ্ছে উল্টা করে, তাহলে হবে হুদাল লিল মুত্তাকিন, এরকম ভাবে পড়তে হবে। আশা করছি আপনারা এটা বুঝতে পারছেন। এটা কিন্তু আমি একটু আগে আপনাদের এই যে এখানে বুঝেছি, এই মাদ ফি আর কিন একই মাদ, এই নুনটা কিন্তু আমরা সাকিন করবো এই মাদের তিন আলিফ টান দিয়ে। তাহলে আমি আবার প্রথম থেকে বলি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, এরকম পড়তে হবে। তারপর দেখুন আপনারা অনেক সময় আয়াতের শুরুতে এরকম আলিফ পাবেন, কিন্তু আলিফের উপর জবর জের পেশ কিছু থাকে না। তো যদি এরকম থাকে, পরের হরফে যদি লাম থাকে, দেখুন এখানে আলিফের পরের হরফটি লাম, তো এরকম থাকলে আপনারা সেখানে আলিফের উপর জবর দিয়ে পড়বেন। আমি আবার বলি, আয়াতের শুরুতে আপনারা এরকম পাবেন, আলিফের উপরে জবর জের পেশ কিছু থাকে না। যদি পরের হরফটা লাম থাকে, এই যে দেখুন পরের হরফটা লাম, তাহলে পরের হরফটা লাম থাকার কারণে আমরা আলিফের উপর জবর দিব। তো আলিফের উপর যদি জবর দিই তাহলে এটা উচ্চারণ কী হবে? এরকম হবে, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জাল ইয়াজের জি। দেখুন আল্লাহ জি হয়, এই যে জবর দিলে আল্লাহ জি বলতে হয়। তাহলে এখন আমরা ঠিক একইভাবে আল্লাহ জি বলবো, আল্লাহ জি নুন জবর না, আল্লাযীনা এরকম। আল্লাযী জালিয়াজে জি, এটা কি জালিয়াজে জি, এটা হলো জের পর মানে ইয়া আসছে, তো এটা মাদের হরফ, আমি কিন্তু প্রথমে শিখাইছি মাদের হরফটা। তো এখন আমরা এক টান দিব আল্লাযীনা, নুন জবর একটা হরকত টান দেওয়া যাবে না। আল্লাযীনা ইয়া হামজা পেশ ইউ. দেখুন এখানে আমরা অনেক সময় হরফ চিনতে ভুল করি, একটা ভালো করে বুঝেন। যদি আলিফ উপরে এরকম হামজা চিহ্ন থাকে, এটাকে হামজা চিহ্ন বলে। তারপরে এরকম এক দাঁত, এটাকে বলে এক দাঁত, এর উপরে একটা এরকম থাকতে পারে, আবার এর নিচেও থাকতে পারে এরকম, আবার আলিফের নিচেও থাকতে পারে এরকম। হুম, তারপরে ওয়াওর উপরে থাকবে এরকম হামজা চিহ্ন, অথবা ইয়ার উপরে থাকে এরকম। তো এই প্রত্যেকটাকে কি বলা হবে? এই প্রত্যেকটা হচ্ছে এই যে হামজা, এই হামজা বলা হবে প্রত্যেকটাই। এটা হামজা, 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 হামজা। এখানে ওয়াও হামজা না, কিন্তু শুধু হামজা, একটাই হরফ হামজা এরকম। তো এখানে দেখুন ঠিক একইভাবে ওয়াওর উপরে যে হামজা চিহ্নটা আসছে, এটা আসছে, এটা। তাহলে এখানে কি করতে হবে? ইয়া হামজা পেশ ইউ, ধাক্কা দিতে হবে। এই উচ্চারণটা বাংলাতে লেখা দেওয়া বোঝানো সম্ভব না, এটা ধাক্কা দিবেন ইউ এরকম, you you এরকম। আল্লাযীনা ইউমিনুনা এরকম, আল্লাযীনা ইউমিনুনা, নু টান দিবেন এক আলিফ, নুন ওয়া পেশ না, এটা মাদের হরফ, পেশের পর যেমন ওয়া আসছে, নুন যেমন একটা হরফ টান দেওয়া যাবে না, বারবার বলতেছে হরকতে টান দিবেন না। আল্লাযীনা ইউমিনুনা, বা গিয়ে লামকে ধরবে। দেখুন আপনি অনেক সময় এরকম খালি ইয়া, খালি আলিফ অথবা খালি ওয়াও এরকম পাবেন আয়াতের মাঝে বা শুরুতে। তো যাই হোক, এরকম পাইলে আপনার এই যে আলিফটা মাঝে পাইলে আলিফটা পড়বেন না, বাদ দিয়ে দিবেন। আর শুরুতে পাইলে আলিফের উপর জবর দিয়ে, যদি পর হরফটা লাম থাকে তাহলে জবর দিয়ে পড়বেন। তো বা গে লামকে ধরবে, বা লাম যে বিল, এখানে আলিফটা পড়া যাবে না, বিল। অথবা এরকম মনে রাখতে পারেন, আমি এটা নোট দিয়ে দিই একটা আপনাদেরকে, এটা এটা নোট আপনারা অবশ্যই এটা নোট করে রাখবেন, নোট যে খালি হরফের পর, খালি হরফের হরফের পর জজম, জজমওয়ালা, জজমওয়ালা বা তাসদিদ, তাসদিদ ওয়ালা, হুম তাসদিদ ওয়ালা হরফ মানে কি? এই যে হরফ উপরে যখন এরকম জজম থাকবে, এই যে এরকম বার উপরে জজম, অথবা তাসদিদ মানে হচ্ছে হরফ উপরে যখন তাসদিদ হবে, মিমের উপরে তাসদিদ, এরকম আর কি। তো এই জজমওয়ালা হরফ অথবা তাসদিদ ওয়ালা হরফ আসে আসে তাহলে তাহলে খালি হরফ পড়া যাবে না, খালি হরফ পড়া যাবে না।
পড়া যাবে না। আপনারা এই নিয়মটা মনে রাখেন তাহলে হবে। নোট দিয়ে এটা আপনারা লেখেন, আমি মুখে বলে আবারও এখানে যা লেখছে আপনারা না বুঝতে পারেন। খালি হরফের পর জজমওয়ালা হরফ লেখেন, জজমওয়ালা হরফ বা তাসদিদওয়ালা হরফ আসিলে বা আসলে তাহলে কি করা যাবে না, খালি হরফটা পড়া যাবে না। তো এখানে আমি কি বলছি দেখুন, এই যে আলিফটা হলো খালি, খালি হরফের পরে কি আসছে, লামের উপর সাকিন আসছে বা জজম আসছে, এই যেটাকে জজম বলা হয় চিহ্নটাকে। তো এরকমভাবে যদি খালি হরফের পর যদি কি আসে, জজমওয়ালা হরফ বা তাসদিদওয়ালা হরফ আসে, তাহলে এখানে খালি হরফটা পড়া যাবে না। তাহলে এখানে বা লাম করতে হবে, বা লাম জের বিল, গয় নিয়া জবর গয়, বিল গয় বা জের বি, বিল গয় বি, ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ, জিব্বার মধ্যখান তার উপর আবার উপরতলের সঙ্গে লাগাবেন, ওয়া ইউ কফ ইয়া জের কি, ওয়া ইউ কি, ওয়া ইউ ইয়া পেশ ইউ। এখানে ইয়ার মার্কাসটা ভালো করে মনে রাখবেন, জিব্বার মধ্যখান তার বরাবর উপর তালের সঙ্গে লাগাবেন, তারপর উচ্চারণ করবেন ওয়া ইউ কি, মি ওয়া পেশ মু পেশ পর ওয়াও আসছে, এখানে এক টান দিবেন ওয়া ইউ কি মু। দেখুন খালি হরফের পরে আলিফটা খালি, লামটাও খালি, খালি হরফের পরে কি আসছে, সদের উপরে তাসদিদ আসছে। তাহলে মানে এখানে কি করতে হবে, নুনটা কাকে ধরবে গিয়ে, ডাইরেক্ট সদকে ধরবে। এই যে আমি এখানে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে বলে বলে দিছি, খালি হরফের পর জজমওয়ালা হরফ বা তাসদিদওয়ালা হরফ আসলে তাহলে জজমওয়ালা মানে খালি হরফটা পড়া যাবে না, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তাহলে এখানে আমরা ওয়ায়ুকিমু নাস নাস নুনকে সদ থেকে ধরবো, নাস লাতা। এই দেখুন এখানে যে ওয়াওটা খালি হরফ পড়া যাবে না, বাদ দিব, আমরা লাতে এক টান দিব, তা জবর তা, ওয়ায়ুকিমুনাস সালাতা। দেখুন আমি কিন্তু এখানে আপনাদেরকে বিশেষ করে নিয়মগুলো বোঝাবো, বেশি প্র্যাকটিস করাবো না, কারণ নিয়ম বোঝাতে গেলে আবার প্র্যাকটিসও করাতে গেলে তাহলে কিন্তু অনেক সময় লাগবে আমার, তো অনেক কষ্ট হয়ে যাবে। তো আমি প্র্যাকটিসটা একটু কম করাবো, নিয়মগুলো বোঝাবো। আর যদি আপনারা প্র্যাকটিস করতে চান নিয়ম না বুঝে বা নিয়মগুলো হালকা বুঝতে চাইলে আপনারা আমার তাজবিজ সহ বানান করে কোরআন শিখে একটা কোর্স আছে আমার AMIR HOSSAIN কোরআন, AMIR HOSSAIN চ্যানেলে। তো আপনারা লিখবেন AMIR HOSSAIN ইউটিউবে লিখলে আমার চ্যানেলটা পাবেন, আমার মেন চ্যানেল ওইটা। তো সেখান থেকে আপনারা আমার ওই মানে এরকমভাবে সেখান থেকে আমার সেই কোর্সগুলো করে আপনারা প্র্যাকটিসগুলো করবেন। আর এখানে আমি প্রত্যেকটা নিয়ম আপনাদেরকে ভেঙে ভেঙে বলে দিব, তো আমার সাথে আপনারা বলে না বড়। ওয়াও জবর ওয়া, এটা হরকত, মিম মিম জের মিম। এখানে দেখুন হরকতের পর মিমের উপর তাসিদ আসছে, তো এটা কি গুণ না? দেখুন হরকত আমরা কিন্তু আগেই শিখছি। হরকত কাকে বলে? হরকত হচ্ছে, আমি এটা ভালো করে বুঝাই, হরকত হলে এক জবর এক জের এক পেশকে কি বলা হয়? হরকত বলা হয়। হরকত হরকত উচ্চারণ কি করতে হয়? তাড়াতাড়ি করে পড়তে হয়। তো এই হরকতের পর যেমন এই যেমন হামজা জবর এটা হরকত, হরকতের পর যখন মিমের উপর তাসিদ আসবে অথবা হরকতের পর যখন নুনের উপরে তাসিদ আসবে, তো এরকম হরকতের পর মিমের উপরে তাসদিদ অথবা নুনের উপর তাসদিদ আসলে তাকে বলা হয় ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না বলা হয়। আর ওয়াজিব গুন্না কি করতে হবে? এক অথবা দুই আলিফ, এক অথবা দুই আলিফ গুন্নাটা করবেন, এক অথবা দুই আলিফ গুন্নাটা টেনে করবেন। যেমন মিমের ক্ষেত্রে দুই ঠোঁট মিল হবে, ঠোঁট মিল হবে এখানে, আর নুনের ক্ষেত্রে জিহ্বার আগে উপরতলার সঙ্গে লাগবে। যেমন আম্মা, আন্না। তাহলে এখানে কি হয়েছে? এখানে হয়েছে ওয়া মিম, ওয়া মিম্মা, এরকম। র জবর র জা, কফ জবর জা, ক, কফটা কলকলা করবেন, র জা ক না হুম, ওয়া মিম্মা, জবর পর খালি আলিফ এক আলিফ টান, ওয়া মিম্মা র জা ক। এখানে কফটা কলকলা, আমি কিন্তু প্রথমে শিখেছিলাম কলকলা হরফ কয়টা? কলকলা হরফ হলো পাঁচটা, কফ, ত, বা, জিম এবং হলো দাল। এই পাঁচটা হলো কলকলা হরফ, খুব ভালো করে মনে রাখবেন। যখন এই পাঁচটা হরফের মধ্যে এই সাকিনটা আসবে বা জজম আসবে তখন কলকলা করতে হবে। তার মধ্যে কফ এবং ত এই দুইটা হলো মোটা করে কলকলা করবেন, মোটা মোটা কলকলা। আর বা জিম দাল এই তিনটা হলো পাতলা কলকলা। খুব ভালো করে এগুলো মনে রাখবেন, এগুলো কিন্তু আপনাকে কেউ বোঝাবে না, তো আপনারা এগুলো অবশ্যই নোট করবেন। কফ ত মোটা হবে, বা জিম দাল পাতলা হবে। তো মোটা পাতলা কেমন হবে আমরা পড়ার সময় শিখবো। যেমন এখানে কফ আসছে, তো আমরা কফটা কলকলা করবো মোটা করে, যেমন রাজাক জাক জাক, এটা এরকম উপর দিকে আওয়াজটা উঠবে। ওয়া মিম্মা রাযাকনাহুম, না এক টান দিবেন, হা মিম পেশ এখানে গণ্য হবে না, মিম সেকেন্ডের পর ইয়া আসছে, মিম সেকেন্ডের পর বা এবং মিম আসলে গণ্য হয়, আর মিম সেকেন্ডের পর বা মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসলে সেটা গণ্য করা যাবে না। আর এটাকে বলা হয় মিম সাকিনের ইজহার গণ্য। কি বলা হয়? মিম সাকিনের ইজহার, ইজহার, মিম সাকিনের ইজহার বলা হবে এটাকে। ওকে, মনে রাখবেন। ইয়া নুন পেশ ইয়ং, খুব সুন্দর একটা নিয়ম পাইছি আমরা, যে নিয়মটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। <clears throat> দেখুন এই নিয়মটা কিন্তু আমরা সবাই জানি, তারপরে ভুল করি। নুন সাকিনের পর কি আসছে? ফা আসছে। তো এগুলো গুণাগুলো বোঝাতে হলে আপনাকে আবার প্রথম থেকে বুঝতে হবে। আপনারা কাজ করবেন যে আমার গুণার নিয়মগুলা, মাদের নিয়মগুলা, প্রত্যেকটা নিয়ম আপনারা আমার AMIR HOSSAIN চ্যানেলে পাবেন। তো সেই AMIR HOSSAIN channel থেকে আপনার গুন্নার নিয়ম, মাদের নিয়ম, সেখানে কিন্তু এইসব নিয়ে ভিডিও, অনেক ভিডিও আছে গুন্নার নিয়ম, মাদের নিয়ম। তো সেই নিয়মগুলো দেখে আপনার গুন্না এবং মাদলি শিখে নেবেন। তো এখানে ইয়ং এটা কি গুন্না? এটা হলো ইকফা গুন্না। ইকফা গুন্না কীভাবে হয়েছে আমি যদি আপনাদের ভালো করে বোঝাই, এটা দেখুন। ইকফার হরফ, ইকফার হরফ হলো পনেরোটি, পনেরোটি কি কি? তা, সরি এখানে তা হবে, এটা বানা, তা, সা, জিম, তা সা জিম দাল জাল জা সিন, তারপর হলো শিন, সদ, দদ, ফা, কফ এবং হচ্ছে কাফ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আর কি কি আছে এখানে দুটো হরফ মিক্স, ত জ ফা কফ কাফ। তো এই যে পনেরোটা হরফ, এই পনেরোটা হরফ হলো ইকফার হরফ। যখন এই নুন সাকিন, যেটাকে নুন সাকিন বলা হয়, এরকম নুন সাকিন থাকতে পারে। তো নুন সাকিন অথবা তানভিন, তানভিন কাকে বলে? দুই জবর, এরকম দুই জবর অথবা যেমন মিমের উপর দুই জবর থাকতে পারে, অথবা দুই জের অথবা দুই পেশ। তো এই দুই জবর দুই যে দুই পেশ অথবা এই মি নুন সাকিনের পর যখন এই পনেরোটা হরফ আসবে তখন বাংলাতে এর অনস্বরের মাত্র গুণাটা করতে হয়। যেমন এখানে আছে কি ইয়ুং বলতে হবে, ইয়ুং আমরা যদি উচ্চারণ করি এরকম ইয়ুং বলতে হবে, এরকম ইয়ুং, এরকমভাবে আপনাকে উচ্চারণ করতে হবে। ইয়ুং ফিকুনা আছে, যদি এখানে থামেন তাহলে বলতে হবে ইয়ুং ফিকুন, ইয়ুং, এরকম। এখানে গুণাটা মোটা হবে, কারণ এই যে সরি গুণা মোটা হবে না, এখানে গুণা পাতলে হবে, কারণ তারপরে ফা হরফটা হলো পাতলা হরফ। দেখুন মোটা হরফ হলো সাতটা, এই সাতটা মোটা হরফ আপনি মনে রাখবেন। মোটা হরফ, মোটা হরফ হলো সাতটি, কি কি? এ সদ, দ, ত, জ, ফা, সদ, ত, জ, কফ, তারপর হচ্ছে খ, গইন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা হলো মোটা হরফ, সবসময় রাখবেন। এই সাতটা হরফ যখন আপনি উচ্চারণ করবেন মোটা করবেন। যেমন স জবর সা হবে না, স হবে, ল হবে, ত, জ, ক, গ, খ, এরকম ভাবে। তো এরকম আর কি, এটা আপনি মনে রাখবেন, পরে আমাদের কাজে লাগবে। তো পরটা যদি আমি পড়ি, الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون, এরকম পড়তে হবে। তারপরে ওয়াওকে লামকে ধরবে, খালি আলিফ পড়া যাবে না। ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা জাল ইয়া দিয়ে কীভাবে এক আলিফ টান দিবেন, নুন জবর না। ওয়াল্লাযীনা ইউমিনুনা, ইয়া হামজা পেশ ইউ ধাক্কা দিবেন, ইউমিনুনা বিমা, এ মাতে তিন আলিফ টান দিবেন। কিভাবে তিন আলিফ টান হবে? আমরা জানি মদরফ কাকে বলে, জবরের পর খালি আলিফ, পেশের পর জজমালা ওয়াও, জেরের পর জজমালা ইয়া আসলে মাদে হরফ হয়। এই মাদের হরফে যখন এই মাদের হরফের উপর যখন চিকন চিহ্ন আসবে, বামে এই যে লম্বা হামজাটা আসবে, বামে লম্বা হামজা আসবে। যেমন এখানে আছে বি মা উং জিলা, হামজা নুন পেশ উং জা জের জি, উং জি লাম জবর লা, উং জিলা আসছে। হ্যাঁ, তো এই যে মিম আলিফ জবর মা, এটা মাদে হরফ, মাদে হরফ পরে চিকন চিহ্ন, বামে এই যে লম্বা হামজা, এটা হচ্ছে পয়েন্ট। এই লম্বা হামজাটা আসলেই তখন এটাকে বলা হয় মধ্যে, মধ্যে মুনফাসসিল বলা হয়, মুনফাসসিল। তো মধ্যে মুনফাসসিল তিন আলিফ, কত আলিফ? তিন আলিফ টেনে পড়তে হয়, তিন আলিফ, তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে এখন হবে বিমা উনজিলা, নুন সাকিনের পর যা আসছে, যাটা কার হরফ? এই ইকফা হরফ একটাকে বলছে ইকফা যা। যখন নুন সাকিনের পর যা আসবে তখন এখানে ইকফা গুণ করতে হবে। উনজিলা ইলাইকা, ইলাই লাম ইয়াজুল লিনের হরফ আগে বুঝাইছি। ওয়া মা এ মাতে তিন টান হবে যে কিমাত। ওয়া মা উনজিলা এখানে ইকফা গুণনা মিন ক্বাবলিক, মিন গুণ হবে নুন সাকিনের পর কফ আসছে, কফ বা জবর কবে, এটা কলকলা, লাম জেল্লি কাব জবর লিখে আছে, যেহেতু এখানে জিম আসছে আমরা এখন অক্ফ ধরলে হবে কবে লিখ এরকম। তারপর ওয়া জবর ওয়া বা গেলামকে ধরবে ওয়া বিল আখিরাতি হুম হামি পেশ হুম ইউকিনুনা আছে, যদি এখানে থামেন তাহলে বলতে হবে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আমি আবার বলি, والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। এরকমভাবে আপনারা পড়বেন। তো আজান দিয়ে দিচ্ছে, তো আজকে আমি এখানে রেখে দিচ্ছি। তো ভালো থাকবেন আপনারা, আর অবশ্যই নেক্সট পার্ট পাওয়ার জন্য আপনারা অবশ্যই কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।